বিয়ের পরে মেয়েদের লাইফটা কত চেঞ্জ হয়ে যায় তাই না? আগে যেমন ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারতাম, কিন্তু এখন আসলে নিজের সংসার সামলে এরপরেই নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারি। কিন্তু এই যে নিজের সংসার, নিজের সবকিছু, এইটার মধ্যেও কিন্তু একটা অন্য রকমের আনন্দ আছে। বিয়ের পরে তো আমি আমার এই লাইফটাকে অনেক বেশি এনজয় করছি আলহামদুলিল্লাহ। So good morning, welcome back to my daily vlog. অনেক দিন পরে আজকে তোমাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এরপরে নিজের বিছানাটাকে গুছালাম, দেন পর্দাগুলো সরিয়ে দিলাম। ওই দিন বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তেমন একটা গরম ছিল না। তো আমি রান্নাঘরে চলে আসছি আমার ব্রেকফাস্ট বানানোর জন্য। এইখানে আগের দিনের মুরগির মাংস রান্না করা ছিল। আমি আসলে প্রতিদিন রান্না করি না, মাঝে মাঝে আমি দুদিনের খাবার একসাথে রান্না করে ফ্রিজে রেখে দেই। তো ওই মুরগির মাংসটা একটু গরম করে নিব, আর ফ্রোজেন পরোটা ছিল ওটার একটা ভেজে নিব। তো এটা দিয়েই আমি সকালেও নাস্তা করব আর দুপুরেও খেয়ে ফেলবো। আজকে আর তেমন কোনো রান্নার ঝামেলা নিব না, কারণ বিকালবেলা একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, আর রান্না বান্না থাকলে আসলে প্রপার টাইমিংটা মেনটেন করা হয় না, দেখা যায় দেরি হয়ে যায়। আর আজকে আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, কারণ গতদিন শরীরটা খুব একটা ভালো ছিল না। তো নাস্তা টাস্তা বানায় ফেলেছি, আমি কিন্তু সাথে এক কাপ চাও বানিয়েছি। পরোটা আর এরকম মুরগির মাংসের ঝোলের কম্বিনেশন কিন্তু সকালের নাস্তায় একদমই বেস্ট। আমার তো খুবই খুবই মজা লাগে। আগে যখন আমি আমার নিজের বাসায় ছিলাম তখন এরকম লেফট ওভার মুরগির মাংস থাকলে পরের দিন রুটি বা পরোটা দিয়ে খেতাম। তো যাই হোক, এরপরে আমি তাড়াতাড়ি করে গোসল করে নিয়েছি, যেহেতু বাইরে যাব আর আজকে শ্যাম্পু করেছিলাম। আর আমার চুল তো অনেক লম্বা, শুকাতে অনেক বেশি সময় লাগে, এই জন্য আমি তাড়াতাড়ি গোসল করে ফেলি যেদিন বাইরে যাওয়ার থাকে আমার। তো এরপরে আমার দুইটা পার্সেল এসেছিল, তো ভাবলাম তোমাদের সাথেই আনবক্স করি। আমি মূলত অর্ডার দিয়েছিলাম একটা ক্রপ টপ আর আরেকটা হচ্ছে শাড়ি শেপ ওয়্যার। এগুলোর একটা কেনার আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, কারণ এগুলো দিয়ে শাড়ি পরলে দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি একটা ব্ল্যাক শাড়িও অর্ডার করেছি, যদিও এটা এখনো হাতে পাইনি, হাতে পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো ওইটা দিয়ে পরার জন্যই এই শেপ ওয়্যার আর হচ্ছে গিয়ে এই ব্ল্যাক কালারের ক্রপ টপটা অর্ডার করেছি। শাড়ি শেপ ওয়্যারটা আমি নিয়েছিলাম ব্রাউন গার্ল ক্লজেট নামের একটা ফেসবুক পেজ থেকে, আর ক্রপ টপের পেজটার নাম আমার মনে পড়ছে না, তোমরা যদি কেউ চাও আমাকে বলো, আমি কমেন্টে দিয়ে দিব। দাম অনুযায়ী দুইটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো ছিল। তো এই তো এখন আমি রেডি হয়ে বাইরে বের হয়ে যাব। আজকে মূলত যাচ্ছি আমার ভাগ্নি অ্যান্ড আমার কাজিনের সাথে দেখা করতে। আমার ভাগ্নি মানে আমার বোনের মেয়ে, ও আমাদের বাসার কাছাকাছি থাকে। ওকে আমি ফার্স্টে রিক্সায় পিক করব, দেন ওখান থেকে চলে যাব আমার কাজিনের সাথে দেখা করতে। ওই দিন রাস্তায় যে এত বেশি জ্যাম ছিল, আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছে। আর আমরা মেইনলি গিয়েছিলাম হচ্ছে টিএসসিতে।
অ্যান্ড টিএসসিতে গেলেই আমার সবার প্রথমে যে জিনিসটা চোখ আটকা যায় সেটা হচ্ছে বেলি ফুলের মালা, দেন শিউলি ফুলের মালা। এগুলো তো সব সময় এখানে পাওয়া যায়, ছোট ছোট বাচ্চারা নিয়ে বিক্রি করে। আর আমার তো বেলি ফুলের মালা অনেক বেশি পছন্দ, সো আমি একটা হাতে পরার জন্য কিনে নেই। তো এরপরে ওখানে আমার কাজিনও চলে আসে, মেইনলি ও হচ্ছে আমার খালাতো বোন, আমার মেজো খালার মেয়ে। এরপরে টিএসসি থেকে আমরা রিক্সা নিয়ে চলে যাই হচ্ছে এই জায়গাটার নাম I guess VC চত্বর, আমার এক্স্যাক্ট মনে নেই। এই দিকটায় আমার খুবই কম আসা হয়, এই জন্য এই সাইডের জায়গাগুলো খুব একটা আমার পরিচিত না। আর যখন আমি বরিশালে ছিলাম, বরিশালের তো অলি গলি সব জায়গা আমি চষে বেড়াতাম, কিন্তু এখন আসলে নিজের সংসার হয়ে যাওয়ার পরে সংসারের প্রতি ব্যস্ততাটা অনেক বেশি বেড়ে গিয়েছে, তো এখন আর ওইরকম আগের মতো ঘুরে বেড়ানো হয় না। বিয়ের পরে মেয়েদের লাইফ খুবই চেঞ্জ হয়ে যায়। যেমন এখন আমি চাইলেও সারাক্ষণ ঘুরে বেড়াতে পারি না, কারণ এখন আমার কাঁধে পুরো একটা সংসারের দায়িত্ব। যখন বরিশালে ছিলাম, বরিশালের সব কিছুই বলতে গেলে আমার নখদর্পণে ছিল। ইভেন আমার ফ্রেন্ড সার্কেলের সবাই আমার কাছ থেকেই আসলে জানতে চাইতো যে কোথায় কি ভালো পাওয়া যায়, কোথায় ঘুরতে যাওয়া যায় বা কোথার খাবার ভালো। কারণ ওই সময়টাতে সব থেকে বেশি আমি ঘুরে বেড়াতাম, বলতে গেলে পুরো বরিশাল চষে বেড়াতাম। এরপরে আমরা ওখান থেকে চলে যাই কিছু খাওয়া দাওয়া করার জন্য। এই দোকানটাতে অনেক রকমের ভাজা পোড়া পাওয়া যাচ্ছিল, আর তাইবা বলছিল যে এই জায়গার সিঙ্গারা নাকি খুবই খুবই মজা। আমি নিজেও সিঙ্গারা অনেক পছন্দ করি। একটা সময় আমি সিঙ্গারা একদমই খেতাম না, বিশেষ করে সিঙ্গারার মধ্যে আলুগুলো আমার খুবই বাজে লাগতো। বাট তোমাদের ভাইয়া আমাকে সিঙ্গারা খাওয়া শিখিয়েছে, আর এখন তো আমার খুবই ভালো লাগে। সিঙ্গারা খাওয়া শেষ করি, এরপরে আমরা চলে যাই ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তাইবা বলল এখানে ড্রিঙ্কসগুলো নাকি খুবই মজা হয়। তো ওরা দুজন লাসি নিয়েছিল আর আমি নিয়েছিলাম ওয়াটারমেলন জুস। বাট আমার এই ওয়াটারমেলন জুসের টেস্টটা একদমই ভালো লাগেনি, তো নেওয়ার পরে আমার খুবই আফসোস হচ্ছিল যে ওদেরটা কেন নিলাম না। তো এই যে দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গিয়েছে, আমরা দুজন এখন রিক্সায় উঠে পড়ি বাসায় যাওয়ার জন্য। অ্যাগেইন ফেরার পথেও রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, বিশেষ করে বেইলি রোডে অসম্ভব জ্যাম ছিল। এখানেই আমরা আধ ঘন্টার মতো রিক্সায় বসেছিলাম। তো এরপরে আমার ভাগ্নি ওর বাসার কাছাকাছি এসে রিক্সা থেকে নেমে যায়, অ্যান্ড কোইন্সিডেন্সলি আমাদের ভাইয়াও অফিস শেষ করে বাসায় ফিরছিল, তো রাস্তায় ওর সাথে দেখা হয়ে যায়। সো ওকেও রিক্সায় নিয়ে নিলাম, আর এখন দুজন একসাথে বাসায় যাচ্ছি। আর আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আমার ভ্লগ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজকে ফলো দিতে ভুলবা না। So bye.